السلام عليكم ورحمة الله وبركاته. قال الله تعالى: وجعلنا من الماء كل شيء حي. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصدقة سقي الماء. الحمد لله, এই টিউবওয়েলটি মরহুম মাওলানা মুহাম্মদ দিদারুল আলম ভূজপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের জন্য স্থাপন করা হয়েছে। মৃত্যু তারিখ সাতাইশ এগারো দুই হাজার চব্বিশ। নির্বাহী পরিচালক ইদিলপুর তাজবিদুল কোরআন মাদ্রাসা। অর্থায়নে মাওলানা শায়খ হুসাইন মুহাম্মদ শাহজাহান হাফিজাহুল্লাহ, চেয়ারম্যান ইয়াহিয়া উসুন্নাহ ফাউন্ডেশন, প্রতিষ্ঠাতা পরিচালক ভূজপুর জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশ, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটি। আল্লাহ তাআলা শেখ হোসেন মোহাম্মদ শাহজাহান সাহেবের নেক কাজ যা কিছু আছে সব সব কিছুকে আল্লাহ তাআলা কবুল করুক। পাশাপাশি শেখ ফাউদেল মোহাম্মদ দিদারুল আলম ভূজপুরী রাহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা ক্ষমা করুক এবং জান্নাতের আলা মাকাম দান করুক।
আমিন।
তার পরিবার পরিজনকে সবরে জামিল ধারণ ধারণ করার তৌফিক দান করুক। তার আমানত যেটা রেখে গেছেন এটাকে আল্লাহ তাআলা কায়েম দায়েম রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।